দিয়েছে আমরা সকলে জানি, কিন্তু তার সত্ত্বেও যে সব ঘটনাগুলো আমাদের বুঝতে হবে। আমার দয়ার নবী মিরাজ থেকে ঘুরে আসার পরে বললেন সব থেকে বেশি মহিলারা জাহান্নামের আগুনে জ্বলতে দেখলেন। কিন্তু ছোট ছোট কারণ, এই মা বোনেরা এমন এমন কিছু ছোট ছোট কাজ বোঝে না, এরা একটু অবুঝ, তাই এই কাজগুলো করে ফেলে। তবে বুঝতে হবে আমাদের, বুঝতে হবে। মা ফাতেমার জীবনী থেকে একটি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো। স্বামীর মনে মা বোনেরা দুঃখ কষ্ট দিও না, মোর নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। একদিন হযরতে আলী তিনি যুদ্ধে যাবে, রেডি হচ্ছে, যুদ্ধে যাবে, যা কিছু লাগবে তলোয়ার এবং যা কিছু লাগবে রেডি হচ্ছে, মা ফাতেমা হাতে হাতে জুগিয়ে দিচ্ছে। আর জুগিয়ে দেওয়ার পরে হযরতে আলীকে মা ফাতেমা সেদিন বলে, স্বামী গো, আপনি যুদ্ধে যাচ্ছেন, যদি আমার একটা আবদার, একটা আবেদন রয়েছে, যদি আপনি শোনেন। তো আমার মা ফাতেমা যখন এই কথা বলে হযরতে আলী তখন শোনে, মা ফাতেমা বলে আমার একটা নতুন জামা, একটা কাপড় লাগবে, প্রয়োজন। কেন? তারা প্রয়োজন ছাড়া নিতেন না। এখন তো ঈদের সময় চারটে পাঁচটা জামা হলে আমার মা বোনেদের মনটা ভরে না, বলে ওই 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 কি বলে ওই বশিরের মা তো চারটে ছটা নিয়েছে আর আমার সবে চারটে হলো। এই মনেতে এইটা চিন্তা ভাবনা করেন, করেন না? না করবেন না, খবরদার না। যে স্বামীকে আল্লাহ কি মর্যাদা কি ইজ্জত দিয়েছে। হযরতে আলী যুদ্ধে যাবে, একটা জামা চেয়েছে মা ফাতেমা, এই কারণে হযরতে আলীর মনটা খারাপ। কেন? তিনি দিতে পারবেন না, না তার কাছে তেমন কিছু নেই। সেই সময় তিনি চিন্তা করছে, আমি তো যুদ্ধে যাচ্ছি, যদি না ফিরে আসি আমার ফাতেমার ওই আশাটা আমি কি পূরণ করতে পারবো না? এই কারণে মনটা খারাপ। কিন্তু এইদিকে এই খবরটা আমার দয়ার নবীর কাছে পৌঁছে গেল। ছোট ইমাম হাসান, ইমাম হোসাইন ছুটে ছুটে দয়ার নবীর কাছে চলে গেল। এই খবরটা পাওয়ার পরে আমার দয়ার নবীর চোখ থেকে সেদিন পানি ঝরে। কি ঘটনা হয় মন দিয়ে শোনো, লিখছে দেখো। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয় লিখছে দেখো। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী এই কথা শোনার পরে বড় দুঃখ, মনটা ছোট করে, মুখটা ছোট করে যুদ্ধের দিকে চলে যাচ্ছে আল্লাহর রাস্তায়। আর এদিকে মা ফাতেমা নিজের ঘরে কাজ করছে, এইদিকে ইমাম হাসান ইমাম হোসাইন ছোট দুই ভাই ছুটে ছুটে নানার দরবারে চলে যায়। সালাম কালাম করার পরে জিজ্ঞেস করে, তোমার আব্বা মা কি করছিল, কেমন আছে? সব ভালো আছে নানা জান, কিন্তু আজকে একটা ঘটনা কি, আমার আব্বা যখন যুদ্ধে গেল মনটা খারাপ, মনটা ছোট, কেন? আপনার বেটি আমার আম্মা জান মা ফাতেমা একটা জামা চেয়েছে, এই কারণে মনটা খারাপ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী বড় কষ্ট পেয়েছে, চোখ থেকে পানি ঝরে। একটা জামা চেয়েছে। এখন ডিজিটাল যুগ, কত কি বলি না, মানে কবি ছন্দের মাধ্যমে কি হয় ঘটনা লিখছে দেখো। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। কষ্ট পেয়েছে, কান্না করেছে। আর এদিকে মা ফাতেমা নিজের ঘরে কাজ করে, আর ওইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়। এদিকে মা ফাতেমা কাজ করতে করতে ভাবছে, একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, আমার আব্বা আমার ঘরেতে আসে না। দয়ার নবী আর মা ফাতেমার বাড়িতে আসে, খোঁজ খবর নিতে আসে, দেখতে আসে বেটিকে প্রত্যেক দিন। একদিন দুদিন তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়িতে আসে না। মা ফাতেমা ছুটে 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 আব্বার ঘরে পৌঁছে যায়। যাবার পরে আমার দয়ার নবীর সামনে যখন সালাম কালাম করে, আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, অন্যদিকে তাকায়, আর মা ফাতেমার মুখ দেখে না। মা ফাতেমা ঝরঝর করে কাঁদে। কি ঘটনা হয় সেদিন কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এখন ডিজিটাল যুগ, যদি এখন স্বামীরা যদি বিদেশ থেকে কাজ থেকে ফেরে, বাইরে থেকে কাজ থেকে ফেরে, আমাদের দাদিদের যুগেতে দেখতাম যে যদি স্বামী বাইরে থেকে আসে, পাখা নিয়ে একটু হাওয়া করলো, একটু যা লাগবে সাথে সাথে হাতে হাতে জুগিয়ে দেয়, হ্যাঁ, পানি একটু সামনে ধরে দিল। কিন্তু এখন ডিজিটাল যুগ, মোবাইল দেখে দেখে সবাই এখন পরিবর্তন হয়ে যাচ্ছে, ডিজিটাল যুগ, এখন সব আমার মা বোনেরাও ডিজিটাল হয়ে যাচ্ছে। যদি স্বামী এসে বলে, হ্যাঁ গো মনির মা, কচির মা, আমার ওই লুঙ্গিটা কোথায় গো, এই কথা যদি জিজ্ঞেস করে, আর যদি কাজের একটু চাপ থাকে তখন বলে, আমি তোমার কাজ করব, আবার তোমার কোথায় কি আছে সব দেখবো, আবার তোমার বাচ্চা কাচ্চা সামলাবো, আবার তোমার বুড়ো বাপ মা খিটখিট খিটখিট করে ওর কথা শুনবো, এই কথা বলে বলে না? যখন যাবে ভিতরে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, বলে আল্লাহ গো একবার ছেড়ে দাও, আমার কচির বাপের পা দুটো এইরকম জড়িয়ে ধরবো আর জীবন ভর ছাড়বো না। আল্লাহ ছেড়ে দেবে, বলে যাও কচির বাপের পা ধরে ধরো। না, অত সহজ না। এই দুনিয়াতে শরিয়াত বলে কিছু আছে। মোবাইল দেখে দেখে মনে করছি যে ওই ধর্মের মেয়েরা যদি করতে পারে আমরা কেন করতে পারবো না, এই কথা ভাবি। কিন্তু না, আমাদের ইসলাম ধর্মে শরিয়াত বলে কোনো জিনিস আছে, এই চিন্তা ভাবনা করতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা মনটা ছোট করে কাঁদতে কাঁদতে নিজের বাড়ির দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, আমার আব্বা কষ্ট পেয়েছে, আমি তো বুঝতে পারিনি আমার স্বামীকে এই কথা বলার জন্য আমার আব্বার কাছে খবর আসবে, আর আমি তো সেইভাবে কিছু বলিনি, কোনো জোর দিইনি। তখন মা ফাতেমা কাঁদতে কাঁদতে ছুটে ছুটে নিজের ঘরেতে চলে যায়, আর গিয়ে কাঁদতে থাকে, হ্যাঁ আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, আর চিন্তা করে কখন আমার স্বামী ফিরবে, আমি পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাই। হযরত আলী যুদ্ধ থেকে ফেরার পরে পা দুটোকে ধরে ক্ষমা চাওয়ার পরে যখন হযরত আলীকে সব ঘটনা বলে, তখন আমার হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন চারজন মিলে আমার দয়ার নবীর কাছে এসেছে যে দয়ার নবী, মায়ের নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কারণে কষ্ট পাইনি, আপনার ফাতেমা আমাকে কষ্ট দেয়নি। কেন? আমার কাছে তো কিছু নেই, আমি কি কিনে দেব? এই কারণে আমার মনটা খারাপ, যুদ্ধে চলে গেছি। যখন এই কথা শোনার পরে আমার দয়ার নবী বলে, শোনো ফাতেমা, তবুও আমি তোমাকে কি বলছি। তখন দয়ার নবী সেই দিন কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখো।
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা।
আলী বলছে আমি কষ্ট পাইনি, তবুও দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি শিক্ষা দিলেন?
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান। শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
একটি ফরমাইশ মোতাবেক গজল এবং আমার তরফ থেকে দুটো নতুন নতুন গজল শোনানোর চেষ্টা করলাম। এরপরে আপনারা যেইভাবে পছন্দ করবেন ঘটনামূলক গজল, কিছু নিত্য নতুন ঘটনামূলক গজল নিয়ে এসেছি ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে। এরপরে আবারও আমি আসবো। এখানে অনেক শিল্পী, আমরা সবাই মিলেমিশে গাইব, সবাই মিলেমিশে বলবো। কেন এক একজনের এক একজনকে ভালো লাগে, অনেকজনের হুজাইফাকে ভালো লাগে না, যাদের ভালো লাগে তাদের আমি যতক্ষণ গাইবো মনে হবে আহ কি সুন্দর গাচ্ছে, গা বাবা গা। আর যাদের হুজাইফাকে ভালো লাগে না তারা শুধু ভাববে। তো অনেকজন আবুল কালামকে ভালো লাগে, অনেকজন এদের ভালো লাগে আজারউদ্দিন ইমরান। তো আমি একটু সময় বেশি নিলাম, তিনটে বললাম। তো এখন পরবর্তী শিল্পী এমডি আবুল কালাম, তার কণ্ঠ থেকে শোনো ইনশাআল্লাহ। তারপরে আজারউদ্দিন ইমরান রয়েছে, তারপরে আমারও আবার সময় আসবে, আমি আপনাদের সম্মুখে একটি দয়ের নবীর সঙ্গে একটি কসাই জান্নাতে যাবে। আপনারা অনেকে শুনেছেন, অনেকে শোনেননি। তো সেই ঘটনা তুলে ধরবো। কিন্তু কসাই, আমরা কসাইদের অনেকজন অনেক কিছু ভাবি না কসাই, কিন্তু কসাই আমার নবীর সঙ্গে জান্নাতে যাবে, নবীর সঙ্গে কসাই জান্নাতে যাবে। কিন্তু কি কারণ, কসাই কি এমন করে? সারাদিন ইবাদত করে না, সেরকম কিছু নেই, কিন্তু কসাই জান্নাতে যাবে নবীর সঙ্গে ইনশাআল্লাহ। শোনাবো এখন পরবর্তী শিল্পী এমডি আবুল কালাম, তার কণ্ঠ থেকে শুনুন, তারপরে ইনশাআল্লাহ আমরা আবার একে একে আপনাদের সম্মুখে আসবো।
যাই হোক, এতক্ষণ শুনলেন হুজাইফার কণ্ঠ থেকে সুন্দর ফরমাইশি গজল এবং নিত্য নতুন গজল পরিবেশন করে শোনালেন। তো এখন আপনাদের সামনে আমার ভাইরা একটি গজলের ফরমাইশ করেছেন, দুটি গজলের, একটা গাইবো, একটা আমার তরফ থেকে গাইবো। কেন সব যদি ফরমাইশে গাই বলবে পুরাতন গজল গাইছে, তো আমি ইনশাল্লাহ নতুন পুরাতন মিলে মিশে আপনাদের সামনে ইনশাল্লাহ গিয়ে শোনাবার চেষ্টা করব। একটি মাকে নিয়ে গজল পরিবেশন করে শোনাবো। গত বছর একটি গিয়েছিলাম মাকে নিয়ে, এবছর একটি নতুন গজল শোনাবো ইনশাল্লাহ। তো তার আগে ছোট্ট একটি গজল শোনাবো। এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন, কারো দুটো চোখ নেই, কারো দুটো হাত নেই, আবার কারো দুটো পা নেই। চোখে কিছু দেখতে পায় না, অন্ধ মানুষ, আবার কোরআনে হাফেজ, পুরো কোরআনটাকে মুখস্থ করে নিয়েছে। আছে না ভাই? অন্ধ মানুষ কোরআনে হাফেজ। কিন্তু আমাদের দুটো চোখ ভালো থাকতেও আমরা দুনিয়ার সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কোরআন শরীফ মুখস্থ করা তো দূরের কথা, কোরআন শরীফ পড়ার মতো আমরা সময় পাই না। আমরা এত ব্যস্ত হয়ে গেছি। ফোনে কি মেসেজ দিয়েছে আমরা সময় মতো দেখে নি, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় হয় না। তো কবি দুঃখ করে কি বলছে শুনুন।
মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ার রং বেরঙের গাছপালা বিভিন্ন ধরনের জিনিস আমি দেখতে পাচ্ছি, কিন্তু যাদের দুটো চোখ নেই, যারা অন্ধ, তারা কিছুই দেখতে পায় না। তাদের দিন কি আর রাত কি সব সমান, কিছুই দেখতে পায় না। তবুও 30 পারা কোরআন অনেক অন্ধ মানুষ আছে মুখস্থ করে নিয়েছে। আর আমাদের চোখ ভালো থাকতেও আমরা পড়ার সময় পাই না। কবি কি লিখছে?
আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও খোদা
তোমায় চিনিনি,
আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা
তোমায় চিনিনি।
আমি বলতে পারছি, আমি গাইতেও পারছি, কিন্তু অনেক মানুষ আছে দেখবেন এই দুনিয়াতে বলতে পারে না, যাদেরকে আমরা বোবা বলি। এই বোবা মানুষ বলতে তো পারে না, আবার কানে শুনতেও পায় না। তাদের কত কষ্ট বলুন তো। এই বোবা মানুষ মনে মনে আল্লাহ আল্লাহ জিকির করছে, নবী নবী বলছে, কিন্তু আমাদের জবান ভালো থাকতেও আলহামদুলিল্লাহ এই শব্দটা উচ্চারণ করব সে সমান আমাদের হয় না। কবি কি লিখছে? আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন
ও খোদা তোমায় চিনিনি।
আমি চলতে পারি, আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই আমি সন্ধিয়ায় চলে যেতে পারবো, পারবো না ভাই? যাদের দুটো পা ভালো আছে আপনারা হেঁটে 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 আপনারা সন্ধিয়া যেতে পারবেন না? যাওয়া যাবে, কষ্ট হবে, কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে গাড়ি করে যেতে হবে।
কিন্তু দেখবেন অনেক এই খোঁড়া মানুষ আছে, খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, কিন্তু আমাদের দুটো পা ভালো থাকতেও আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আমরা শুনছি, আমরা সেই সময় গিয়ে চায়ের দোকানে গিয়ে গল্প করছি, কিন্তু নামাজ পড়ার মতো আমাদের সময় হয় না। খুবই দুঃখ করে কি বলছে,
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও, সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও, সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোড়া আছে, অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে, তবু করেনি।
আল্লাহ পাক যদি চাইতেন তোমারও দুটো হাত না দিতে পারতেন, তোমারও দুটো পা না দিতে পারতেন, তোমারও দুটো চোখ নাও দিতে পারতেন, কিন্তু না, তোমার সব কিছু ভালো করে সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। কেন? তার ইবাদত করার জন্য। আর আমরা এসে দুনিয়াতে এসে দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি, আল্লাহর নাফরমানি করছি। বলছে শুনুন,
অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। অনেক বোবা কালা খোড়া আছে, ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজি
বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ? খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।